স্ত্রীকে আল্লাহ পাক বাঁকা হাড় থেকে, পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছেন। হাদিসের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম একদিন ঘুমিয়ে আছেন, তো উনি ঘুম থেকে উঠে দেখলেন ওনার সামনে হাওয়া আলাইহিস সালাম, ওনার হাড় থেকে বাম পাঁজরে যে হাড়টা একটু উঁচু বাঁকা ওইটা থেকে সৃষ্টি করেছেন। বুখারীর সরা আসছে যে মহিলারা, আমাদের মা বোনরা ওই বাঁকা হাড় থেকে সৃষ্টির কারণে তারা একটু বাঁকাই হয়, আর তাদেরকে যদি, হ্যাঁ এটা হাদিসের কথা, তাদেরকে যদি তুমি বেশি সোজা করতে চাও তবে ভেঙে যাবে, কোনো ফায়দা পাবে না। বরং যদি তুমি তাদেরকে ওইভাবে রেখে কাজ আদায় করতে পারো তাহলে অনেক ফায়দা পাবে। অতএব আমি দেখেন এটা শিক্ষণীয় বিষয়, হাসাহাসির বিষয় না। আমি নিজে বিবাহিত, বাস্তবতা হলো আগে যদি আপনি বলতে পারেন জাস্ট যে ঠিক আছে তুমি ঠিক, আমি মনে হয় ভুল আছিলাম, এই তাইলেই খুশি, ভীষণ খুশি। এতটুকু বলা আমাদের জন্য কঠিন না, ঝগড়া সারাদিন করার চাইতে এতটুকু বলতে পারবেন না? এই বল, বুঝে বলেন, কথা বলুন, এতটুকু বলা যাবে না? একটু কিছু হলে কি বলবেন জানেন? ফার্স্ট টাইম ঠিক আছে তুমি হয়তো ঠিক, আমি হয়তো ভুল, হয়তো বলা তো যাবে, হয়তো তো বলতে পারবেন, বাস অনেক খুশি। যাক, তো যেটা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু হাদিসের মধ্যে বলেছেন, আসলে এটা থেকে শিক্ষা কি জানেন? আল্লাহ বলতেছেন আমি একজন থেকে বানাইছি, আমি সৃষ্টি করেছি তোমাদেরকে, নারী নারীকে সৃষ্টি করেছি পাঁজর থেকে, সব কিছুর বিবরণ। আর এরা কয়েকদিন পরে পরে কয় বানর থাইকা, কয়েকদিন পরে বলে মানুষ মেয়েও হইতে পারে ছেলেও হইতে পারে, আদি অনন্ত বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ বলেন। একটা জিনিস আপনাদেরকে একটা পয়েন্ট বলে দিই, সুন্দর একটা পয়েন্ট। পৃথিবীতে ইসলাম ব্যতীত এমন কোনো ধর্ম পাবেন না যেটা তারা শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারবে। সুবহানাল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি খুঁজে দেখেন, কোনো মতবাদ, ধর্মতবাদ, কোনো মতবাদ পাবেন না যেটা বলতে পারে যে এইভাবে শুরু হয়েছিল এইভাবে শেষ হবে। সুবহানাল্লাহ। মানে পৃথিবী এইভাবে শুরু হয়েছিল এবং এটার ধারাবাহিকতা এই পর্যন্ত আছে এবং এইভাবে শেষ হবে। অর্থাৎ আমরা কিন্তু জানি আমাদের পূর্বপুরুষকে, তার পূর্বপুরুষকে, এরপরে নবী আলাইহিস সালামরা কিভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে ঈসা আলাইহিস সালাম, এর আগে মুসা আলাইহিস সালাম, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম পর্যন্ত সিলসিলা আছে কি নাই? কথা বলেন। বিশ্বাস করেন মানব জাতির এমন ইতিহাস কোনো ধর্মের নাই। আপনি বুঝেন আল্লাহ পাক সত্য দিনকে কত বেশি সুন্দর করে দিয়েছেন, এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এবং কোরআন সুন্নাহ, ইসলাম এমন একটা সহজ জীবন ব্যবস্থা দিয়েছে, কোরআন সুন্নাহ এমনভাবে আছে যে পৃথিবীতে কি হয়েছিল এই পর্যন্ত ইতিহাস কি, এখন কোন পর্যায়ে আছে, আইয়ামে জাহেলিয়তের অবস্থা কি, কিয়ামত কবে হবে এবং পৃথিবী কিভাবে ধ্বংস হবে, কিভাবে আগায়া যাচ্ছে, কিয়ামতের আলামত কি, বলেন সবকিছু প্রকাশ পাচ্ছে কি পাচ্ছে না?
প্রিয় হাজিরিন, এজন্য বলি আল্লাহ পাক একটা নিজাম দিয়েছেন, ওরা আমাদেরকে ভুলভাল নিজামের মধ্যে নিয়ে যাইতে চায়। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহকে ভয় করে তাকেই রাজি খুশি করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জন্য খাস করে দোয়া করবেন। বক্তাদের জিন্দেগি বড় কঠিন। আজকের হালত বলি আপনাকে, আমি বাইর হয়েছি বত্রিশ মাস জেল কেটে, হুজুর কি বলবো, ছাব্বিশ দিন রিমান্ডে থেকে। আমার আম্মা মাঝে মাঝে আফসোস করে বলে, বাবা আমি তোমার সাথে এক ঘন্টা সময় পাই না তুমি। কি আশ্চর্য! আজকে আমি ওই যে একজন এখানে আব্দুল করিম ভাই না কারে এগুলো বলতেছিলাম যে আমার আম্মা আমাকে বলে যে বাবা আমি তোমার এক ঘন্টার জন্য পাই না, আমি বিয়ে করছি, আমার পরিবার আমাদের সময় পায় না, এমন অবস্থা। এজন্য বলি বাবা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের শুনেন, উম্মার হক যেমন আছে পরিবারের হক নাই। ভয়াবহ অবস্থা আমাদের প্রত্যেকের, যারা এই লাইনে চলে বক্তা হজরতগণ, এদের পরিবার অনেক ভয়াবহ পরিস্থিতির মধ্যে থাকে।